আজ আমি রেঁধে দেখাবো জাফরানি পোলাও। প্রথমে চুলাটা অন করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখানে হাফ কেজি চালে পোলাও রান্না করব। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লাল করে ভেজে নিব। লাল হয়ে আসলে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা, এক চামচ একত্রে আদা ও পেঁয়াজ বাটা, কিছু চেরা এলাচ ও দারচিনির টুকরো ও কিছু লবঙ্গ। এখন দিচ্ছি ধুয়ে ঝরিয়ে রাখা হাফ কেজি চিনি গুঁড়া চাল। এখন চালগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ পানি, ফুটন্ত গরম পানি দিচ্ছি। এখন দিব এক চা চামচ লবণ, দিব কিছু জয়ত্রী গুঁড়ো, 2 চা চামচ চিনি। এখন কিছু সময়ের জন্য ঢেকে দিব পানিটা কমে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে আসলে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রোজ ওয়াটার, 2 টেবিল চামচ খাঁটি ঘি। এখন দিয়ে দিব জাফরানে ভিজিয়ে রাখা পানি, কিছু আলু বোখারা, কিছু কিশমিশ, কিছু আলমন্ড বাদাম, কিছু চিকেন মিটবল। উপর দিয়ে ছিটিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন মিডিয়াম টু লো আঁচে 10 মিনিট রেখে দেব।
রান্না হয়ে গেল আমার জাফরানি পোলাও। কি ঘ্রাণ! এখন সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের জাফরানি পোলাও। ভালো লেগে থাকে যদি অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন।